তুমি কি খাচ্ছ আম্মা? আয়াত, আয়াত, তুমি কি খাচ্ছ ময়না?
দাদা।
দুদু।
দুদু।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
দুদু।
দুদু। দুধু খেতে মজা?
মান।
মান মজা মজা। আয়াত, দুধু মজা? আমাকে একটু দিবা? খাবো না, তুমি খাও, তুমি খাও, তুমি খাও বাবা, তুমি খাও। মজা খেতে মা, দুধ খেতে মজা? আয়াত, দুধ মজা?
কাউ। কাউ।
তুমি খাও, আমি খাবো না, তুমি খাও। আয়াত, ও বাবা, ও বাবা, ও বাবা, সেই স্বাদ, এত স্বাদ কে?
না।
না, এত স্বাদ কে?
না।
সেই স্বাদ। ও বাবা, ও বাবা, ওইভাবে ওইভাবে চেটে চেটে খেতে হয়?
দা। দাদা। না।
তাহলে তুমি চেটে চেটে খাচ্ছ?
না।
মজা খেতে?
না।
মজা না তাহলে চেটে খাচ্ছ কেন? ও বাবা রে,
দা।
সেই স্বাদ,
দা।
স্বাদ, সেই স্বাদ, স্বাদ, সেই টেস্ট, সেই টেস্ট, স্বাদ, স্বাদ,
দা। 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 দা।
স্বাদ।
দা।
আহ, মজা
দা।
মজা।
দাদা।
Tata, bye bye, bye bye, tata, bye bye.
Bye. Bye. Dada. Bye.